বড় ঋণ গ্রহীতারাই অর্থ লুট করে ডুবেছে রাষ্ট্রীয় মালিকানাধীন জনতা ব্যাংককে। যে কারণে প্রতিষ্ঠানটির খেলাপি এখন একাত্তর হাজার কোটি টাকা। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক জানান, একটি ভালো প্রতিষ্ঠানকে এভাবে মেরে ফেলার নজির কম। অবশ্য ঘুরে দাঁড়াতে নতুন পরিকল্পনার কথা জানায় নিয়ন্ত্রক সংস্থা। মাসুমের প্রতিবেদন।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
দেশের শিল্পগোষ্ঠীগুলোর মধ্যে আলোচিত বেক্সিমকো গ্রুপ। ইচ্ছাকৃত খেলাপি হওয়া, ভিন্ন খাতে ঋণের টাকা ব্যবহার কিংবা পাচারের মতো ঘটনায়ও নাম জড়িয়েছে গ্রুপটির, যারা রাষ্ট্রীয় জনতা ব্যাংকের সাথে ব্যবসা শুরু করে উনিশশো আটাত্তর সাল থেকে। তবে এই চার যুগে ওই প্রতিষ্ঠানই তাদের খেলাপি ঋণ ছাড়িয়েছে পঁচিশ হাজার কোটি টাকা, যা ব্যাংকের মোট ঋণের পঁয়ত্রিশ শতাংশ। জনতা ব্যাংক লুটের আরেক কারিগর এস আলম গ্রুপও লাপাত্তা দশ হাজার কোটি নিয়ে। এছাড়া ওপরের সারিতে আছে অ্যাননটেক্স, ক্রিসেন্ট সহ আরও কিছু প্রতিষ্ঠান। আর লাগামহীন এইসব অনিয়মের কারণে প্রায় একাত্তর হাজার কোটিতে উঠেছে রাষ্ট্রীয় ব্যাংকটির খেলাপি ঋণ।
বিভিন্ন অনিয়ম অব্যবস্থাপনার মধ্য দিয়ে ঋণগুলো হয়েছে। ঋণের যে সমস্ত নিয়মাচার পরিপালন করা উচিত ছিল অধিকাংশ ক্ষেত্রে সেভাবে পরিপালন হয় নাই। বড় বড় বেশ কিছু ঋণের ক্ষেত্রে যারা ঋণ গ্রহীতা এবং যে এইটা কিনতে ইচ্ছুক এরকম একজন পার্টি এবং ব্যাংক একসাথে বসে ট্রাইপার্টি এগ্রিমেন্ট করে আমরা বেশ কিছু ঋণের ক্ষেত্রে এই ধরনের সফলতা পেয়েছি।
রাষ্ট্রীয় ব্যাংকগুলোর মধ্যে খেলাপি বিচারে দ্বিতীয় অবস্থানে অগ্রণী ব্যাংক সাড়ে আটত্রিশ শতাংশ। এছাড়া রূপালী পঁয়ত্রিশ ও সোনালী ব্যাংকে এই হার একুশ শতাংশ। তবে এসব ছাপিয়ে সবার উপরে বেসরকারি ইউনিয়ন প্রায় নব্বই শতাংশ। এমন অবস্থা থেকে উত্তরণে প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে পরিকল্পনা চাওয়া হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র।
জনতা ব্যাংকটা বিশাল ব্যাংক, সেটার ক্ষেত্রে মার্জার পলিসি মানে প্রযোজ্য হবে বলে আমি বাংলাদেশ ব্যাংক মনে করি না। সেক্ষেত্রে ব্যাংকের কাছ থেকে আমাদের মানে চাহিদা থাকবে তারা দু থেকে পাঁচ বছরের মধ্যে একটা রোড ম্যাপ দিবে যে ব্যাংকটিকে তারা এই এনপিএলটাকে সহনীয় মাত্রায় নামিয়ে এনে ব্যাংকটা যাতে একটা সাস্টেনেবল ব্যাংকে রূপান্তরিত হয় সেটাতে উন্নীত করার ক্ষেত্রে কি কি পদক্ষেপ তারা গ্রহণ করবে।
খেলাপি ঋণের ভারে নুয়ে পড়া ব্যাংক খাত টেনে তুলতে তৈরি হয় পরিকল্পনা, যার অনুমোদন হয় যথারীতি। তবে বাস্তবায়নের মুখ দেখে না ব্যাংকগুলোর পরিকল্পনা। যদিও এবারের পরিস্থিতি কিছুটা ভিন্ন, তাই সব মহলের দাবি ইচ্ছাকৃত খেলাপি সহ ঋণ বিতরণে জড়িতদেরও আনতে হবে আইনের আওতায়। Masum Mia, Channel twenty four, Dhaka.